নমস্কার দর্শক, আগামী 5 দিন জেলায় জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। কালবৈশাখীর সাথে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিকে এগিয়ে আসছে ভয়ঙ্কর নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে আজ থেকে উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ শুরু হতে চলেছে ঝড় বৃষ্টি। এদিকে ঝাড়খণ্ড এবং বিহারের উপর তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার ফলে পশ্চিমাঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ বিভিন্ন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কমে গিয়ে 30 থেকে 32 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে। তো দর্শক, আসুন জেনে নেব আজকের abhawa সারাদিন কোথায় কেমন কাটবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোথায় কোথায় হতে পারে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি, কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি নিয়ে সর্বশেষ কী জানালো abhawa দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে খবরটি শুনছেন এবং দেখছেন, জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আজ বুধবার 16 তারিখ। আজ বুধবার 16 তারিখের abhawa কোথায় কেমন কাটবে। তো দেখুন, বুধবার 16 তারিখ সকালের দিকে কিন্তু আকাশ সর্বত্রই পরিষ্কারই রয়েছে, কোথাও কিন্তু কোনো মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট এই সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে। এদিকে মেঘ রয়েছে গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই অঞ্চলে কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো আসুন এবার দেখে নিই কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজ বুধবার 16 তারিখ, আজ বুধবার 16 তারিখে দেখুন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, দুপুর 1টা থেকে 4টে পর্যন্ত লাগাতার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায়: গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, এদিকে খড়গপুর, জলেশ্বর, চাকুলিয়া, এদিকে বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, বাংলাদেশের যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে মোথাবাড়ি, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর এই অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন কুমিল্লা, ঢাকা, নাগরপুর, এদিকে রাজশাহী এই অঞ্চলটাতে কিন্তু পুরো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, শৈলকুপা এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এরপরে যদি 3টের পরবর্তী সময় যদি আমরা যাই, দেখুন 3টের পরবর্তী সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলিতে। নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের দেখুন, বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া এই অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কোচবিহার, আলিপুরদুয়ার এই অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডিব্রুগড়েও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ বৃহস্পতিবার 17 তারিখ, তো বৃহস্পতিবার 17 তারিখে দেখুন কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন বৃহস্পতিবার 17 তারিখে কিন্তু দুপুর 3টে থেকে 4টে নাগাদ কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশে ময়মনসিংহ, সিলেট, রংপুর, এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, এদিকে দেখুন বরিশাল, কলাপাড়া, হলদিয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার যদি 18 তারিখে দেখি, তো দেখুন আগামী শুক্রবার 18 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, খড়গপুর, হলদিয়া, এদিকে শ্যামনগর, সাতক্ষীরা এই অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা জোড়োয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, মোথাবাড়ি, কলাপাড়া, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা এই অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে সিলেটেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরাতেও কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলং, গুয়াহাটিও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমরা দেখি শনিবার 19 তারিখে, তো শনিবার 19 তারিখে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন, শনিবার 19 তারিখে কিন্তু হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলিতে। দেখুন এদিকে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, নামখানা, হলদিবাড়ি, এদিকে প্রেসারগড় এই অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি এলাকা, বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, উত্তর 24 পরগনা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু শনিবার পরবর্তী সময় দেখে নিই পরবর্তী সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো দেখুন বিকাল 7টা পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলটাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু গুয়াহাটি, শিলচর, চিটাগং এই অঞ্চলে কিন্তু তুলনামূলকভাবে কিন্তু একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখুন রবিবার 20 তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু এই অঞ্চলটি, এই অঞ্চলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে দুর্গাপুর, সিউড়ি, বর্ধমান, কাটোয়া, এদিকে নলহাটি, দুমকা, এদিকে বাঁকুড়া, চাকুলিয়া এই অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নেই কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন এই মুহূর্তে দেখা যাচ্ছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে দেখুন এই অঞ্চলে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, দুমকা, এদিকে চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া এই অঞ্চলে কিন্তু বিকাল 5টা নাগাদ, অর্থাৎ আজ বিকাল 5টা নাগাদ কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ থাকবে দেখুন নলহাটিতে ঘন্টায় 50 থেকে 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিউড়িতে দেখুন 55 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরে দেখুন, দুর্গাপুরেও কিন্তু 60 থেকে 65 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়াতে দেখুন, বাঁকুড়াতেও কিন্তু 55 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতে দেখুন, পুরুলিয়াতেও 40 থেকে 50 কিলোমিটার, এদিকে চাকুলিয়াতে দেখুন 50 থেকে 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ বৃহস্পতিবার 17 তারিখ, তো বৃহস্পতিবার 17 তারিখে দেখুন কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের দিয়ে দিই। তো দেখুন বৃহস্পতিবার 17 তারিখে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে কিন্তু এই অঞ্চলে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এই অঞ্চলে। এবং ঝড়ের গতিবেগ দেখুন, ঝড়ের গতিবেগ 42 থেকে 45 কিলোমিটার, আর বাঁকুড়াতে ঝড়ের গতিবেগ দেখুন 43 থেকে 45 কিলোমিটার। এদিকে দেখুন পুরুলিয়াতেও কিন্তু 38 থেকে 40 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা নেই, বাংলাদেশেও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা নেই। এদিকে গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচরেও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা নেই। শুক্রবার 18 তারিখে দেখি কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন শুক্রবার 18 তারিখে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলিতে কিন্তু 12টার দিকে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায়, এদিকে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এই অঞ্চলে কিন্তু ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। শনিবার 19 তারিখ করে যদি দেখি, দেখুন শনিবার 19 তারিখে কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। শনিবার 19 তারিখে কিন্তু কালবৈশাখী ঝড়ের কোনো সম্ভাবনা নেই। রবিবার 20 তারিখে দেখুন কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে কিনা সেটাও একটু দেখে নেব। তো দেখুন রবিবার 20 তারিখে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এই অঞ্চলে জলেশ্বর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এই অঞ্চলে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 42 থেকে 45 কিলোমিটার, কোলাঘাটে ঘন্টায় 40 কিলোমিটার, হলদিয়াতে দেখুন হলদিয়াতে ঘন্টায় 42 কিলোমিটার, এদিকে জলেশ্বরেও দেখুন জলেশ্বরেও কিন্তু 44 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে রবিবার 20 তারিখ বিকেল 5টা নাগাদ। এদিকে সোমবারে দেখুন, সোমবারে কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে সেটা একটু দেখে নিই। তো সোমবারে দেখুন কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে ওই উপকূলবর্তী জেলাগুলিতেই কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন জলেশ্বর, হলদিয়া, কোলাঘাট। তো দর্শক আসুন এবার দেখে নিই তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রা আজ আমাদের দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আজ বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 30 ডিগ্রি সেলসিয়াস, চন্দননগরে 33 ডিগ্রি, শান্তিপুরে 33 ডিগ্রি, বর্ধমানে 33, আরামবাগে 32, কোলাঘাটে 28, খড়গপুরে 34, চাকুলিয়ায় 34, এদিকে বাঁকুড়ায় 34, দুর্গাপুরে 34, এদিকে দেখুন সিউড়ি, কাটোয়া, নলহাটি এদিকে 34 34, দুমকাও 34, এদিকে ধুলিয়ানেও 34, মালদায় 33। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি 33, আলিপুরদুয়ার 30, এদিকে বাংলাদেশে দেখুন রংপুরে 31, ময়মনসিংহে 29, সিলেট 30, ঢাকা 29, কুমিল্লা 33, বরিশাল 33, কলাপাড়া 32, খুলনা 34, চিটাগং 33। তো আজ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কিন্তু আগামী বৃহস্পতিবার 17 তারিখে দেখুন, বৃহস্পতিবার 17 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা ওই 30 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। শুক্রবার 18 তারিখে দেখুন, শুক্রবার 18 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে, দেখুন কত ডিগ্রি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন ওই 29, আরও 1 ডিগ্রি কমে যাচ্ছে। কারণ এই মুহূর্তে কিন্তু রয়েছে ধানবাদের এই অঞ্চলে, ঝাড়খণ্ডে কিন্তু এই অঞ্চলে রয়েছে ঘূর্ণাবর্ত। তো এই ঘূর্ণাবর্তের টানে কিন্তু বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস কিন্তু প্রবেশ করছে দক্ষিণবঙ্গে। তো ফলে এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু ধীরে ধীরে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে। ফলে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই তাপমাত্রা অনেকটাই কমে যাবে শুক্রবার 18 তারিখ। শনিবার 19 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে দেখুন 32 ডিগ্রি, 2 ডিগ্রি বেড়ে যাবে। অর্থাৎ ভ্যাবসা গরম কিন্তু লক্ষ্য করা যাবে শনিবার থেকে কিন্তু ভ্যাবসা গরম লক্ষ্য করা যাবে। রবিবার 20 তারিখে দেখুন, রবিবার 20 তারিখেও কিন্তু 35 ডিগ্রি, মানে আবহাওয়ার বিরাট পরিবর্তন, 35 ডিগ্রি সেলসিয়াস কিন্তু রেকর্ড হবে, 35 ডিগ্রি। এদিকে খড়গপুরে 37, এদিকে ধানবাদে 39, এদিকে মেহেরপুর রাজশাহী 33, এদিকে দেখুন বর্ধমানে 35, দুর্গাপুরে 35, সিউড়ি 36, কাটোয়ায় 34, নলহাটি 35। বাংলাদেশে দেখুন 31, 30, মেহেরপুরে 31, লোহাগাড়ায় 32, যশোর 32, খুলনায় 32। শনিবার 19 তারিখের তুলনায় রবিবার 20 কিন্তু তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সোমবার 21 তারিখে দেখুন সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হবে। তো সোমবার 21 তারিখেও দেখুন 35 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে। অর্থাৎ শনিবার 18-19-এর পরের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে, তাপমাত্রা কিন্তু বেড়ে যাবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।